শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আমি আর আমার মনুছোনা। সকালবেলার যে মর্নিং রুটিন থাকে সেটা তোমাদের সাথে আগের ব্লগে শেয়ার করেছি। তো এ বাড়িতে এসে না মর্নিং রুটিন শেয়ার করাই হয়। এই তুই ডাকাডাকি করবি না তো। এই দেখো, এই দেখো, ও দেখো মুরগি ঘুরে বেড়াচ্ছে। আর এই যে ছাগল, ছাগলের ছোট ছোট বাচ্চা হয়েছে, পুরো আমার মনুসোনার মতন দেখতে। দেখবে? এই দেখো, এই দেখো, বলো তো আমার মনুসোনার মতো দেখতে না? তোমরাই বলো। মনু দেখো তো তোমার মতন দেখতে, দেখো। হ্যাঁ তো প্রথম দিন কি হয়েছে, প্রথম দিন বাচ্চা হয়েছে ছাগলের। আর আমি না দূর থেকে দেখে, মানে আমি ওই বাড়ি থেকে দেখে ভাবছি ওটা মানে আমার মনুসোনা, দিয়ে আমি ডেকেই যাচ্ছি, দেখি আসছে না, তাকাচ্ছেও না। তারপর এই বাড়ির দিদি বলছে তুমি কি ভেবেছো তোমার মনুসোনা নাকি? আমি বলছি দেখো আমার মনুসোনার মতনই তো দেখছে। বলছে না, এটা আমাদের ছাগলের বাচ্চা দিয়েছে। আর পুরো দুটোই একই রকম। হ্যাঁ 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 ঠিক আছে, না না আমার মনুসোনা না, আমার মনুসোনা না। তো আজকে ভাবছি এই বাড়ির ছাদটা একটু পরিষ্কার করব। ছাদটা পুরোই নোংরা হয়ে রয়েছে, তো পেরেক টেরেক এই সব কিছু পড়ে রয়েছে, তক্তাগুলো সেদিন নিয়ে গেল। এমা নাম তো মা, এমা দেখো এবার নামবে না, যখন নামতে বলবো তখন আর নামবে না। ইস, হ্যাঁ চলো আসো, এদিকে আসো, ঢোকো তো আমাদের বাড়িতে ঢোকো, আসো। আয় মা, আয় আয়। এরকম কি করে। তো আজকে ভাবলাম হচ্ছে বাড়ির ছাদটা পরিষ্কার করবো। ঘরটরগুলো তো এমনি ঝাড়টার দেওয়াই রয়েছে, সেদিন দেখেছো ঘরটার একদম পরিষ্কার, ঝাড়াটা মনে হয় এইদিকে রয়েছে। কারেন্ট নেই, কারেন্ট নেই, আমার বর মনে হয় কাজ থেকে চলেও আসবে জানো, কারণ কারেন্ট নেই মানে কাজ বন্ধ। আর মিস্ত্রি দাদাদের ফোন করা হয়েছে, জানি না কবে আসবে, বললো তো আগামীকাল আসবে। মানে আগামীকাল যেহেতু কী বার আজ, ছাব্বিশ সাতাশ তারিখ, তো বললো সাতাশ তারিখে আসবো। এই তো চলো দিদি ফোন করছে, দিদির সাথে একটু কথা বলে নিই, তারপর আসছি, ঠিক আছে? এদিকে দেখো ছাদের কি পরিস্থিতি দেখতেই পাচ্ছ, মানে এদিক সেদিক উল্টোপাল্টা ভাবে পড়ে রয়েছে। যে যে রড আর এই যে কাঠ টাটগুলো, মানে কাঠ মানে যে বাঁশগুলো পড়ে রয়েছে। আর ওখানটায় দেখো এই যে প্লাস্টিকগুলো, তারপরে এই পেরেকের এই দু একটা তক্তা পেরেকও পড়ে রয়েছে। তো ভাবলাম এই ছাদটাকে পুরো একদম ক্লিন করে ফেলি, ঠিক আছে? কারণ ওই যে ছাদে যেহেতু কাজ হয়েছিল না, ওই জন্যে এই এই সব কিছু পড়ে রয়েছে। তো আপাতত ছাদের কাজ কমপ্লিট, তবে আবারও হবে, কিন্তু একটু যদি গুছিয়ে রাখি না দেখতেও ভালো লাগবে। তো তার জন্যই চলো এবার শুরু করি। হ্যাঁ বাঁশকটা এদিক ওদিক ছড়িয়েছিল সেইগুলো একদিক করে রাখলাম। তারপর ওই দিকটাকে দেখো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে তো পুরো নোংরা রয়েছে, তো ওই দিকটা ঝাড় দিয়ে পরিষ্কার করে এই রডগুলো রাখা ছিল ছাদের মধ্যে, তো সেইগুলোকেও একদিক করে রেখে দিলাম। তারপর এই প্লাস্টিক বলো কাঠ টাট এই সব কিছু পড়ে রয়েছে, তো সেইগুলোকে একদিক করে রাখবো, কারণ ওইগুলো এখন লাগার মতন নয়। আর এই প্লাস্টিকগুলোকে নিচে ভাবছি ফেলে দেবো। অনেক কটাই এদিক ওদিক করে ছোটোখাটো প্লাস্টিক রয়েছে, সেগুলোকে ওই কলতলার ওই দিকটাকে ফেলে দিলাম, দিয়ে ছাদটাকে এবার ভালো করে ঝাড় দিয়ে নেব। ভালোই হয়েছে, রাত্রিবেলা করে যদি আমরা এরকম রান্না বান্না করি, বুঝলা, সকালবেলা আমাদের টিফিন হয়ে যাবে। হ্যাঁ, এই গান চালিও না, কপিরাইট আসবে। কালকে পিকনিকের খাবার, এখন আমরা সকালবেলার খাবার খাচ্ছি।
দেখো রাত্রে খেয়েছি,
রাত্রে সবাই খেয়েছি, এখন আবার খাচ্ছি।
আবার এখন হয়ে গেল।
দাদা খেয়ে গেছে, আমরা শুধু অর্ক আর আমি রয়েছি।
হুম হুম
মানে তোমরা ভেবেছিলে অনেক খাবা, কিন্তু তোমরা খেতেই পারো না।
না, গলা ব্যথা ছিল না আমার, তারপরে চাউমিনটা খাওয়া হলো।
আর তারপর চাউমিনটা খেয়েছো।
হ্যাঁ,
তুমি তো চাউমিন মারোনি। আমি একটা
তুমি চাউমিন খাওনি তো মাংস খাবা বলে।
কি দাও বিষ্ণু তো, আমার একটা জিনিস দাও তো,
হ্যাঁ, কি
দিয়ে নাও বিষ্ণুকে, তারপর নিচ্ছি।
বলো বলো বলো।
ঝোল নেবো, একটু আলু নেবো।
না।
দাও ওকে দাও, আমি অত কি করবো, একটা আলু নেবো। অর্ক এক লাভ নাই। দিচ্ছি।
ও রোদের মধ্যে পিঠ দিয়ে বসে শীতকালে খাওয়ার মজাই আলাদা, সত্যি তাই। আমি তাও মাঝে মাঝে সকালবেলার দিকটা, হ্যাঁ
বৌদি তোমার এদিকে পালং শাক লাগিয়েছো নাকি? পালং শাকের গাছ বেরিয়ে গেছে, কিন্তু অনেক লেট হয়ে গেল।
হুম হ্যাঁ, আরও শীতটা পড়ার সময় সময় দিলে ভালো।
আমি শুরু শুরুতে লাগিয়ে দিলাম।
চলো ও খেয়ে নিয়ে কাজে যাবে।
দুধ খেয়েছো?
খেয়েছি, ওই একবার করে কি করে হয়, একবার করে হয়নি, একটা খেয়েছি, তিনটে ওষুধের মধ্যে একটা খেয়েছি।
কবার? একবার করে হয়েছে? টাইম টাইম নাহলে কালকে আবার ডাক্তার কাছে যেতে হবে।
কালকের থেকে গলা ব্যথাটা আবার কমেছে, কালকে রাতে ভীষণ ব্যথা হচ্ছিল।
গলায় সর্ষের তেল দেবা, দিয়ে চাটু গরম করে তারপরে এই করবা, ওই তেলটা ভেতরে অ্যাবজর্ব হলে পরে তবে ওটা লাভ হয়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, নাও তুমি খেয়ে নাও। বৌদি বলছে তুমিও খেয়ে নাও, আমি বলছি না সকাল, হ্যাঁ দিচ্ছি কাঁচা পেঁয়াজ।
আর কাঁচা পেঁয়াজ কেটে দাও না,
সকাল সকাল আমার যেন ভাত খেতে ইচ্ছে করে না। আর ওর কারেন্ট চলে গেছিলো বলে ও চলে আসলো, ও বাড়ি ঢুকলো তারপর কারেন্ট চলে এসেছে। তো বলে একেবারে স্নান টান সেরে তাহলে খেয়েই যায়, তো ওই জন্যই খেয়েটে কাজে যাবে। আর টানা ওঠার দিকেই চলেও আসবে দুপুরের দিকে। চলো ওকে পেঁয়াজ কেটে দিই, তারপর ও বাড়িতে আবার কাজ পড়ে রয়েছে, ও একটু করতে করতে আবার চলে এসেছি। চলো সাথে থাকো। মধ্যে লাউ গাছ লাগানো হয়েছিল, লাউ গাছের চারা এখনও বেরোলো না, জানি না কেন বেরোলো না এখনও। আর এখানে হচ্ছে সেই যে গাছটা যেটা সিটং থেকে নিয়ে আসা হয়েছিল, সেই গাছটা অনেকটা কেমন যেন হয়ে গেছিলো। তো তারপর দেখি দেখো সবুজ সবুজ পাতা বেরোচ্ছে, বেশ ভালো লাগছে সবুজ সবুজ পাতা। আর এইদিকে গাছটা হচ্ছে আমার বর নিয়ে আসলো সেদিনকে। আর দেখো এর মধ্যে আবার এই যে সাদা ফুল গাছটাও লাগিয়ে দিয়েছে, আর এই গাঁদা ফুলের যে ডাল কেটে বসিয়েছিল সেই গাছটাও একদম সুন্দরভাবে লেগে গেছে। আর ওটার মধ্যেও অ্যালোভেরা রয়েছে, আর এটার মধ্যে ধনে গাছ লাগানো হয়েছে। কিন্তু এখনো পর্যন্ত সব কটা ঠিক আছে, শুধু এখানে লাউয়ের চারাটা বেরোয়নি আর এখানে ধনে গাছের চারা বেরোয়নি। তবে দেখা যাক কবে বেরোয়, সেই আশায় রয়েছি। আর একটু ছাওয়ার মধ্যেই রাখা হয়েছে, কারণ এখনই হট করে রোদটা লাগানো ঠিক হবে না, যেহেতু ধরো নতুন লাগানো তো ওই জন্য। দেখো এখনও কুয়াশা কুয়াশা ভাব রয়েই গেছে।
ঠান্ডা ঠান্ডা লাগছে।
বিকেলে ছুটি তো,
দেখা যাক টাটা ও উঠতে কতক্ষণ, শেষের দিকে আবার পেপার বেশি থাকে তো আমার আন্দাজ নেই, কারণ এবারে কাপড়গুলো হিসাব করা হয়নি ভালো।
ঠিক আছে, টাটা।
টাটা।
হুম।
তো এদিকে দেখো কেমন লাগছে, পুরো ছাদ এখন কিন্তু পুরো পরিষ্কার, প্রচুর ধুলো উড়েছে, সিমেন্টের ধুলো, তারপরে ওই বালি টালি এইগুলো প্রচণ্ড ধুলো উড়েছে। মাথা তো ঢেকে নিয়েছিলাম, আর এই চাদরটা অনেকটাই ধুলো ধুলো হয়ে গেছে। তো এবার ভাবছি ছাদটা তো পরিষ্কার হয়ে গেল আর নিচটাও পরিষ্কার হয়ে গেছে। একদিন ভাবছি মোটর চালিয়ে জল চাল মানে জল দিয়ে পুরো ছাদটাকে ধুয়ে দেবো, তাহলে আর একটু পরিষ্কার হয়ে যাবে। নাহলে ধরো ধুলো যতই ঝাড় দিই না কেন পায়ে পায়ে তো লাগবেই। তবে জুতো পরেই আসি, এই যে জুতো পরেই এসেছি, তবুও যেন কেমন লাগে। এইদিকে সব কিছু জড়ো করে রেখে দিয়েছি, এগুলোকে পরে ফেলবো, এগুলোকে ফেললাম না, এখানে থাক। আর ওইদিকে সামনের দেখো ওই দিকটাতেও পরিষ্কার করে নিয়েছি, এমনকি এই দিকটা পুরো পরিষ্কার। ওর মধ্যে খোয়া রয়েছে, ওটা আমার দ্বারা সম্ভব না, ওটা যে আমি এক সাইডে রাখবো, তো ওইদিকে এক সাইডেই রয়েছে, তো ওই জন্য ওইগুলো ওইদিকেই থাকলো। আর এদিকে এ দেখো এই কাঠগুলো, ওই যে বস্তা, ওই যে ঝুড়ি, রড রয়েছে, তো এইগুলো সব কিভাবে ছিল তোমরা তো দেখলেই, এইভাবে অগোছালো হয়েছিল এই দিকটাতে। তো অনেক দিন ধরেই ভাবছি এটা ধরবো ধরবো, শরীরটা খারাপের জন্য আর করা হচ্ছে না। তো আজকে শরীরটা সত্যি একটু ভালো লাগছে। তোমরা বলো না যে Riyanka তুমি শরীরের যত্ন নাও না, ওই ধরো যখন শরীরটা অসুস্থ থাকে তখন একটু যত্ন নিই, আর যখন দেখি না একটু সুস্থ হয়ে গেছি তখন মনে হয় এই কাজ সেই কাজ এটা করি। তো আজকে আমি সত্যি ভালো আছি, তবে কান গলা ঢেকেই রেখেছিলাম, সকালবেলা কাজকর্ম করেছি সবই কান গলা ঢেকেই। তো এখন রোদ উঠছে, তো এখন বেশ ভালো লাগে। রোদ উঠলে আমার শরীরটা একদম চনমনে থাকে। তো আজকে ভালো আছি বলে ওই জন্য এই কাজটা করে নিলাম। অনেক দিন ধরেই ভাবছি করবো করবো, আর করা হচ্ছে না। তবে আমার বর বললো দেখো বেশি কিছু করতে যেও না, কিন্তু ও তো একটু বকাবকি করলোই যে বেশি কিছু করতে হবে না, শরীরটা আবার নাহলে খারাপ হবে। কিন্তু কিছু করার নেই গো, ভালো লাগে যতই আমার ইনকমপ্লিট বাড়ি হোক না কেন, তবুও ইনকমপ্লিট বাড়িকেও যদি গুছিয়ে ঝাড় ঝুট দিয়ে রাখা যায় তাহলে ভালো লাগে, তাই না? আর এদিকে মাচাটা তো এইভাবেই রয়েছে, এদিকে যাওয়াই যাবে না। এইদিকের হচ্ছে যে ব্যালকনি শেডটা করবে মিস্ত্রি দাদা তো আসছেন, আগামীকাল বলেছে তো আসবে, এখন দেখা যাক।
তো চলো এবার এই বাড়ির কাজ হলো, এবার ও বাড়িতে যাই, স্নান করবো। মাথায় ধুলো টুলো দেখো, মাথা পুরো ধুলো ধুলো হয়ে গেছে। শ্যাম্পু তো করবো না, শ্যাম্পু করলে আরও ঠান্ডা লেগে যাবে। তো ভাবছি দু একটা জামা কাপড় কাচা ধোয়া করে মেলে দিই। এই চাদরটা ধুতে হবে, চাদরটা পুরো ধুলো হয়ে গেছে, এটা গায়ে দেওয়া যাবে না। আর এই কাজটা কি বলতো, স্নান করার আগে ছাড়া করাই সম্ভব নয়, স্নান করার পরে আর এটা হয় না। এই যে ধুলো টুলো লাগলো, এইগুলো স্নান করব এখন ঠিক হয়ে যাবে, কিন্তু স্নান করার পরে আর হয়ে ওঠে না। চলো বাড়ি যাই। আজকের মতন এ কটা এ কটা মতন একটু কাঁচা ধোয়া করে দিই, আরও রয়েছে কিন্তু সেইগুলো করবো না, নাহলে বরের কাছে বকা খাবো। যখন ব্লগটা দেখবে না তখন বলবে ও তোমার ঠান্ডা সারবে কি করে, তুমি তো একটু সুস্থ হলেই এই সব কাজকর্ম শুরু করে দাও। হাত পা গুটিয়ে বসে থাকা যায়, তোমরাই বলো। ঘরে যদি দেখি এই কাজ সেই কাজ পড়ে রয়েছে, আর তখন মনে হয় যেন শরীরটা খারাপ, বসেই থাকি। মানে যখন শরীরটা একদমই চলছে না তখন তো বসে থাকতেই হয়, কিন্তু যখন সুস্থ আছি, একটু তো সুস্থ হয়েছি, তো একটু কাজগুলো করি। তারপর ওষুধ খাওয়া, তারপরে ওই গার্গল করা, সেগুলো তো চলছেই। সকালবেলা দুবার হয়ে গেছে গার্গল করেছি, আবার কাজকর্ম করতে থাকি, তারপরে আবার রান্না বসালে তখন একবার করে নেবো। চলো এগুলো ভিজিয়ে দিই। বোতল নিয়ে, দুটো বোতল নিয়ে জলটা রোদে দিয়ে দিই। বারান্দায় সুন্দর রোদ আসে তো, জলটা বেশ ভালো গরম হয়ে যাবে। জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি ছাদে। এই যে এক বালতি, বেশি কাঁচা ধোয়া করিনি, ওই যে বললাম বেশি কাঁচা ধোয়া করার দরকার নেই, অল্প অল্পই করি। এ দেখো এখানটায় দড়ি টাঙিয়ে দিয়েছিল অনেক দিন আগে, অনেকবার বলেছিলাম যে দড়ি টাঙিয়ে দাও, তো এই লম্বা যে দড়ি টাঙিয়ে দিয়েছে বেশ ভালো হয়েছে। তবে শেষ রোদটা ঠিক ওই দিকটাতে থাকে, ওই দিকটাতে, তো ওইদিকে একটা টাঙাতে বলবো। তবে দুজন মানুষের আর অত জামা কাপড় হবে না। আর প্রথমবার ছাদে জামা কাপড় মেলছি, এতদিন হয়ে গেল ছাদ, কিন্তু মেলবো মেলবো করে করে আর হয়ে ওঠেনি। তো ওই জন্যে ভাবলাম চলো আজকে দিয়েই শুরু করি। আজ ছাদটা পরিষ্কার করেছি, তো আজকেই ছাদে জামা কাপড় মেলবো। চলো সাথে থাকো, ফোনটাকে এখানটায় রাখি, রেখে মেলে নিই জামা কাপড়গুলো।
নতুন বাড়ির নতুন ছাদ, ছাদ তো হয়েছে অনেক দিন হলো, কিন্তু জামা কাপড় মেলা আর হয়ে ওঠেনি। আজকে ছাদটা পরিষ্কার করার পর যখন ছাদে জামা কাপড় মেলছিলাম না, একটা অন্যরকম অনুভূতি হচ্ছিল, তোমাদের বলে বোঝাতে পারবো না, এত খুশি লাগছিল, এত খুশি। তোমরা অনেকে আছো যারা আমার এই ফিলিংসটা বুঝতে পারবে যে কতটা আনন্দ লাগছিল মন থেকে। যাই হোক, অনেক দিনের স্বপ্ন পূরণ হলো গো, যে ছাদে উঠে জামা কাপড় মেলার আনন্দটা। সত্যি বলতে এখানে অনেকের ছাদওয়ালা বাড়ি আছে, তবে কোনো দিন কারুর বাড়িতে গিয়ে জামা কাপড় মেলার মতন ইচ্ছেও হয়নি। ভাবতাম যে নিজের বাড়িতে যদি ছাদ হয় কোনো দিন, তাহলে সেদিন ছাদে উঠে যে জামা কাপড় মেলার আনন্দটা, সেই দিন আনন্দটা নেব। তো আজকে কিন্তু সেই দিন যে আজকে আমার এত আনন্দ লাগছে। তো এদিকে জামা কাপড় মেলা একদম কিন্তু কমপ্লিট, দেখতেই পাচ্ছ। এইদিকে সব মেলে দিয়েছি, হয়ে গেছে। আর যা রোদ, একদম এক রোদে জামা কাপড় শুকিয়ে যাবে। চলো কাজকর্ম হয়ে গেছে, এবার বাড়ি যাই, গিয়ে স্নানটা সেরে ফেলি। তো গতকালকে রাতের মাংস ভাত এখন খাওয়া হচ্ছে, সকালবেলা গরম করা হয়েছিল। তো চলো, এটা আমার সকালের খাবার। দু দুটো ভিডিও এডিট করতে গিয়ে আমার ফোনের চার্জ একদম লো ব্যাটারি। আমি এতটা লো ব্যাটারি করি না, দশ পার্সেন্ট চার্জ রয়েছে, আমি খেয়ালই করিনি। এখন আমি রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছি, আর ফোনটাকে ধরে যখন ভিডিও করতে গেলাম তখন দেখি একদম চার্জ কম। তো একটুখানি তোমাদের জানিয়ে দিলাম, আমি ফোনটা এখন চার্জে দিচ্ছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখানে ভাত আলু সেদ্ধ দিয়েছি, আর এখানে ডাল সেদ্ধ বসিয়েছি, আর পেঁয়াজ কলি আলু ভাজা রয়েছে গতকাল, তো সেটা একটু কড়াইয়ে নেড়ে নেব, আর আলু সেদ্ধ মাখা হবে। এই তো আজকে দুপুরের জন্য এটাই আমাদের খাবার। তো চলো সঙ্গে থেকো, রান্নাটা করে নিই। আর ফোনটাকে এখন একটু চার্জে দিই, কারণ ফোনেরও খিদে পেয়ে গেছে, ফোনের একদম চার্জ একদম লো। চলো সাথে থাকো। এটার মধ্যে রয়েছে হচ্ছে, বাবা পড়ে না যায়, এখানে ডিমের অমলেট করলাম, আর হচ্ছে লঙ্কা ভাজা রয়েছে যেটা আলু সেদ্ধ মাখতে হবে। আর এখানে হাঁড়িতে রয়েছে ভাত, ভাতটা আর কি দেখাবো তোমাদের। আর এই হচ্ছে পেঁয়াজকলি আলু ভাজা, আর এখানে রয়েছে ডাল সেদ্ধ। ডাল সেদ্ধটা এবার তেল দিয়ে দেবো, মানে তেল দিয়ে সেদ্ধ করেছি, কিন্তু খাওয়ার আগে একটু কাঁচা তেল না ছড়ালে না দেখবে ভালো লাগে না। তো এই হচ্ছে আজকে আমাদের খাবার। চলো খেয়ে দিয়ে তারপর আসছি।
ভিড় ছিল নাকি গো? হুম,
আবার তারপরে এদিকে আবার রাস্তাটা ভেঙে দিচ্ছে, যাওয়ার রাস্তাটা জল নিয়ে আসা আবার চাপ হবে।
হ্যাঁ দেখলাম রাস্তার রাস্তার কাজ হচ্ছে দেখলাম,
ওই মাথাতে এখন ঘুরে ওই পাড়া দিয়ে যেতে হবে।
কালকেই তো দেখলাম রাস্তার কাজ হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে ছটা পনেরো। তো এখন আমাদের বাড়িতে কে এসছে একটু তোমাদের দেখিয়ে দিই। এই যে এই দাদা ভাইটা এসছে, আর এই দেখো এই ভাইটাও এসছে।
হাই।
আসলে ওরা আমাদের একটা জায়গা থেকে নিমন্ত্রণ করতে এসছে। তো গতকালকে আসার কথা ছিল, তো গতকালকে একটা কারণবশত আসতে পারিনি, তো আজকে এসছে।
হুম
তবে অমিত দ্বারা আসলে আরো বেশি খুশি হতাম, সবাই মিলে একসাথে একটা ভালো সন্ধ্যাটা কাটাতে পারতাম।
হুম একদম একদম।
মানে ভীষণ মজা হতো, আমি যখন আড্ডায়
হ্যাঁ,
আসার কথা ছিল কিন্তু ওদের একটা হঠাৎ একটা প্রবলেম আসাতে ওরাও
হবে প্রচুর।
হুম, নেক্সট টাইম কিন্তু তুমি ওদের নিয়ে আসবে, তুমি চিনে গেলে হ্যাঁ তুমি আবার ওদের নিয়ে আসবে।
আসতে পারলো না আজকে। অবশ্যই অবশ্যই অবশ্যই, একদম একদম।
তো এই হচ্ছে কার্ডটা, এই যে। তো আমাদের তিরিশ তারিখ, তাই তো গো?
তিরিশ তারিখে যেতে হবে। এটা হচ্ছে কি অ্যাকচুয়ালি ইনি যে সে আমাকে দিয়ে গেছে তোমাদেরকে দায়িত্ব করে দেওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অবশ্যই আমরা যাব। সুন্দর একটা ব্লগ তোমরা পাবে।
সত্যি ইউটিউবে না আসলে হয়তো এই আমন্ত্রণ পত্রটাও আমার বাড়িতে আসতো না।
তিরিশ তারিখ শনিবার আমরা থাকছি সেখানে, খুব সুন্দর একটা ভিডিও পাবে।